সকাল থেকে বলছিলাম ডুবুরি দল কাজ করছিল এবং শেষ পর্যন্ত নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ বলবান এসে তার বলবানের যে ক্ষমতা সেই ক্ষমতা দেখিয়েছে, বিধ্বস্ত বিমানটি পুরোটাই উদ্ধার করে আনতে পেরেছে কর্ণফুলী নদীর তলদেশ থেকে। সকাল দশটা বিশ মিনিটে ঠিক এই পয়েন্টে কিন্তু বিধ্বস্ত হয়েছিল এই বিমানটি। যে দুর্ঘটনায় এই বিমান পাইলট স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ নিহত হয়েছেন, আহত হয়েছেন উইং কমান্ডার সোহান এবং তাকে সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এরপর পরে সকাল এগারোটা থেকে বাংলাদেশ নৌবাহিনী শুরু করে এই বিধ্বস্ত বিমানটিকে উদ্ধার। কারণ এটি জানেন আপনার কর্ণফুলী নদীর মোহনা বঙ্গোপসাগরের সঙ্গমস্থল, যেটি বাংলাদেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। যেহেতু জানেন চট্টগ্রাম বন্দরের যেসব জাহাজ, দেশি বিদেশি যেসব জাহাজ রয়েছে, সেই জাহাজগুলি কিন্তু এই মোহনা হয়ে অতিক্রম করা যায়। তাই এই জাহাজগুলিকে নিরাপদ চলাচলের জন্য এবং এই মোহনাকে নিরাপদ রাখার জন্য এই বিমানটি উদ্ধার করা ছিল খুবই প্রয়োজনীয়। সকাল এগারোটা থেকে বিমান বাহিনী অন্তত চারটি ডুবুরি টিম কাজ শুরু করে এবং প্রথম পর্যায়ে তারা ম্যানুয়াল দিয়ে চেষ্টা করেছিল বিমানটি শনাক্ত করার জন্য। এরপর ম্যানুয়াল দিয়ে সম্ভব হয়নি, পরবর্তীতে তারা তাদের যে অত্যাধুনিক সোনার জাহাজ রয়েছে সেই সোনার জাহাজটি নিয়ে আসা হয় এবং সেই সোনার জাহাজটি তারা পুরো কর্ণফুলীর যে তলদেশের যেটি সেটি স্ক্যানিং শুরু করে এবং স্ক্যানিং এর এক পর্যায়ে তারা একটি শনাক্ত করতে সক্ষম হয়। তখন আমরা কিন্তু দেখেছিলাম একটি লাল বেলুন দিয়ে এই বিমানটিকে তারা শনাক্ত করতে পেরেছিল এবং তখন এরপর এই বলবানকে নিয়ে আসা হয় উদ্ধারকারী জাহাজ এবং বলবান তার ক্রেনের সাহায্যে এই বিমানটিকে উদ্ধার করে তারা এখন যাবে বলবানের যে যে উদ্ধারকারী জাহাজ সেখানে এনে রেখেছে। এই বিমানটি মূলত রাশিয়ান বিমান এবং এটি পঞ্চম প্রজন্মের বিমান হিসেবে চিহ্নিত করা হয় এবং যে দুর্ঘটনায় নিহত হয়েছেন স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ এবং আহত হয়েছেন উইং কমান্ডার সোহান এবং তার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখন শেষ পর্যন্ত অর্থাৎ দীর্ঘ প্রায় এগারো ঘন্টার যে প্রচেষ্টা, সে প্রচেষ্টা সফল হয়েছে এবং এগারো ঘন্টা সফল হওয়ার পরে উদ্ধার হয়েছে সেই বিধ্বস্ত বিমানটি। আপনি দেখতে পাচ্ছেন বিমানটি আসলে কি অবস্থায় হয়েছে। আপনি দেখতে, আমি তো একটু ঘটনার বর্ণনা দিই, সেটি হচ্ছে দশটা বিশ মিনিট আকাশে উড্ডয়ন অবস্থা কিন্তু বিমানটিতে আগুন ধরে যায় এবং আগুন ধরার পরও চেষ্টা করা হয়েছিল বিমানটিকে সচল রাখার জন্য। দুই যে বৈমানিক ছিলেন তারা চেষ্টা করেছিলেন বিমানটিকে সচল রাখার জন্য, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত পারেননি। এরপর যখন বিমানটি যখন নদীর দিকে ভূপাতিত হচ্ছিল ঠিক তখনই কিন্তু তারা দুই পাইলট তারা তাদের যে প্যারাশুট ছিল সেই প্যারাশুট দিয়ে তারা লাফিয়ে পড়ে, তারা নদীতে লাফিয়ে পড়ে। এরপর বিমানটি কিন্তু কর্ণফুলী নদী এবং বঙ্গোপসাগরের যে মোহনা সঙ্গমস্থল সেই মোহনায় এসে বিধ্বস্ত হয়। যে বয়া ছিল বন্দরের যে বয়া, সে বয়ার কাছে বিধ্বস্ত হয়। এরপরে কিন্তু যেহেতু এটি তীব্র গতিতে আছড়ে পড়েছিল তাই এটি দ্রুত কর্ণফুলী নদীতে তলিয়ে যায় এবং সেটার হদিস মিলছিল না। এরপর পরে নৌবাহিনী তারা তাদের যে ডুবুরি দল রয়েছিল সেই ডুবুরি দলকে তারা এখানে তারা প্রেরণ করে এবং ডুবুরি দলের সদস্যরা কিন্তু আমরা দেখেছি যখন তীব্র জোয়ার ছিল, স্রোত ছিল, সে মুহূর্তে তারা ড্রাইভ করেছে, একের পর এক ড্রাইভ করে তারা শনাক্ত করার চেষ্টা করেছিল। পরবর্তীতে নৌবাহিনী কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন তারা তিনটি ধাপে এই বিমানটি উদ্ধারের প্রক্রিয়া শুরু করেছিল। প্রথম ধাপ ছিল যারা ফিল্ড অর্থাৎ যারা শারীরিকভাবে এই উদ্ধার কাজে অংশ নিয়েছে কর্ণফুলী নদীর এই গুরুত্বপূর্ণ এলাকায় এসে। দ্বিতীয় ধাপ ছিল যে সোনার জাহাজটি ছিল পাশে, সোনার জাহাজে ছিল ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা সেখানে বসে নদী তলদেশে স্ক্যানিং করছিলেন। তৃতীয় ধাপে ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তারা যাদের অবস্থান ছিল বিএনএস ইশাখা ঘাঁটিতে, তারা সেখান থেকে বসে উদ্ধার কার্যক্রম কিন্তু মনিটরিং করছিল। আমরা বারবার নৌবাহিনীর সাথে কথা বলছিলাম, নৌবাহিনীর কর্মকর্তারা আমাদেরকে আশ্বস্ত করছিলেন তারা আজকের মধ্যে এই বিমানটি উদ্ধার করবেন এবং সেই উদ্ধার যে প্রক্রিয়া সেটি তারা সম্পন্ন করবেন। যতক্ষণ না পর্যন্ত উদ্ধার হয় তাদের এই উদ্ধার অভিযান চলবে, সেমন তেমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন নৌবাহিনীর কর্মকর্তারা। সেটি শেষ পর্যন্ত সফল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নৌবাহিনীর কর্মকর্তারা কিছুক্ষণ আগে, এখন থেকে ঠিক আধ ঘন্টা বা তার চেয়ে কম সময় আগে কর্ণফুলী নদীর তলদেশ থেকে বিমানটিকে উদ্ধার করে এনেছে এবং বিমানটি উদ্ধার হওয়ার পর এখন সেটি অবস্থান হয়েছে নৌবাহিনীর উদ্ধারকারী জাহাজ যে বলবান, সেই বলবানের মধ্যে। অর্থাৎ বলবানের যে তার নাম, যে নামে সে তার নামে দক্ষতাটা দেখিয়েছে। অর্থাৎ সেই বিমান আপনি জানেন যে গতিতে, আমরা যেটা জানতে পেরেছি একটি এই ধরনের বিমান কিন্তু ঘন্টায় সাড়ে চারশো নটিক্যাল মাইল গতিতে চলে। সে সাড়ে চারশো নটিক্যাল মাইল গতিতে চলার পরে বিমানটিতে আগুন ধরে যায়। আগুন ধরে যাওয়ার পর বিমানটি সেই গতিতে কিন্তু কর্ণফুলী নদীতে আছড়ে পড়েছিল, অর্থাৎ কর্ণফুলী নদী ঠিক মাঝ বরাবর এসে ভূপাতিত হয়েছিল এবং তার যে আছড়ে পড়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন এখানে নৌবাহিনী কর্মকর্তারা চেষ্টা করছেন এই জাহাজে বিমানটিতে কি কি আছে না আছে তা খুঁটিনাটি তারা পরীক্ষা করে দেখছেন। এই কিছুক্ষণ পর হয়তো বা বিমানটি বিমান বাহিনীর কাছে হস্তান্তর করা হবে। তা তার আগে উদ্ধার কার্য সম্পন্ন হওয়ার পর এটি মূলত বলবান দিয়ে উদ্ধার করা। আপনি দেখতে পাচ্ছেন আমরা বিমান বাহিনীর ডুবুরি যারা, নৌবাহিনীর যারা ডুবুরি দল ছিলেন সেই ডুবুরি দলের সদস্যরা যারা অক্লান্ত পরিশ্রম করছেন সকাল এগারোটা থেকে এবং তারা এই তীব্র স্রোত এবং ঢেউয়ের মাঝে তারা বারবার তারা ড্রাইভ করেছেন, সেই ড্রাইভের মতো তারা চেষ্টা করেছেন সে ঠিক তার মাঝ বরাবর এবং যেখানেই মূলত এই বিমানটি বিধ্বস্ত হয়ে অর্থাৎ কর্ণফুলী নদীর নিচে তলিয়ে গিয়েছিল সেই পয়েন্টে আমাদের অবস্থান এবং সেই পয়েন্টের থেকে কিন্তু এটি উদ্ধার করা হয়েছে কিছুক্ষণ আগে। এখনও যে উদ্ধার কাজ প্রক্রিয়া সেটি আসলে তারা শেষ করেনি, কারণ এখান থেকে এই বোটটিকে, যেহেতু আপনি জানেন এটা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বাংলাদেশ, যে চট্টগ্রাম বাংলাদেশের যে অর্থনীতির যে গতিসীমা, যেটি যে বাংলাদেশ যে রাখা সেটি যে চূড়ান্ত রাখা, আমরা দেখতে পাচ্ছি আরও কিছু কর্মকর্তা এসে উপস্থিত হয়েছেন, বিশেষ করে নৌবাহিনী এবং বিমান বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, তারা বোটে করে এসেছেন, তারা তারা দেখতে এসেছেন আসলে কি অবস্থা। এবং আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনী নৌবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আসছেন দেখার জন্য এবং সেটি উনি দেখবেন। এবং যেহেতু কৃতিত্ব আসলে বিমান নৌবাহিনী একটা বিশাল একটা কাজ করে দেখিয়েছে, কর্মকর্তাদের এক এক আসছেন, তাদের যে উদ্ধারকারী জাহাজ বলবান এবং তাদের যে ডুবুরি দল সেটা আসলে বিশেষ কৃতিত্বের সাথে আজকের যে বিধ্বস্ত হওয়া বিমানটি তারা উদ্ধার করতে সমর্থ হয়েছেন।